হ্যালো বাইকার বন্ধুরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। শীতকাল চলে আসছে। শীতকালে বাইক স্টার্ট করার জন্য একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, একটা স্পেশাল নিয়ম রয়েছে। যারা এই স্পেশাল নিয়ম সম্পর্কে জানেন না, শীতকালে কিভাবে একটি বাইক স্টার্ট করতে হয় এবং কিভাবে বাইক স্টার্ট করলে সারাদিন ভালোভাবে বাইকটি রাইড করতে পারবেন, এই কথাগুলি আজ ভিডিওতে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি মোটরসাইকেল যখন সারাদিন রাইড করার পর আমরা বাসায় রাতে রেখে দেই, পরের দিন সকালবেলা যখন আমরা বাইকটি চালানোর উদ্দেশ্যে বের হই, বাইকটি ঘর থেকে বের করে স্টার্ট করি, সেক্ষেত্রে আমরা অনেকেই একটি ভুল কাজ করে থাকি। এটি হচ্ছে কমন ভুল, প্রত্যেক বাইকাররাই করে থাকে। তো আজ এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং জানিয়ে দিব যে বিশেষ করে শীতের দিনে সকালবেলা একটি বাইক কিভাবে স্টার্ট করতে হয়। আমরা অনেক বাইকাররা একটি ভুল কাজ করে থাকি, যেমন ইগনিশন সুইচটি অন করার পর এই মিটারের কাঁটাটা সম্পূর্ণ আসার পরে আবার রিটার্ন জিরোতে না আসার আগেই বাইকটি স্টার্ট করি। এই কাজটি কখনোই করা যাবে না। ইগনিশন সুইচটি ইগনিশন সুইচটি অন করার পর যখন এটা পুনরায় জিরোতে আসবে তখন আপনি আপনার বাইকটি স্টার্ট করবেন এবং কিক লিভার ব্যবহার করে বাইকটি স্টার্ট করবেন। সকালবেলা কখনোই বাইক সেলফ সুইচ ব্যবহার করবেন না। যদি সেলফ সুইচ ব্যবহার করেন, সেলফের মাধ্যমে বাইকটি স্টার্ট করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারিটি অল্প কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, ব্যাটারিটি বসে যাবে। সেটা দুই মাস, তিন মাস বা ছয় মাস হোক, এর মধ্যেই সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আপনার বাইকের ব্যাটারিটি বসে যাবে। এর কারণ হলো আপনি যখন বাইকটি পাঁচ দশ ঘন্টা দুই তিন দিন না চালাবেন, সেক্ষেত্রে বাইকের ব্যাটারিটি ঠান্ডা অবস্থায় থাকে। এই ঠান্ডা ব্যাটারিটি একটু চার্জ কম থাকে, সেই চার্জ কম থাকা অবস্থায় যদি সেলফের মাধ্যমে বাইকটি স্টার্ট করেন, সেক্ষেত্রে ব্যাটারিটি বসে যাওয়ার চান্স অনেকটাই থাকে। একটি বাইকের ব্যাটারি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান, তাহলে সকালবেলা কখনোই বাইকটি সেলফের মাধ্যমে স্টার্ট করবেন না। শীতের দিনে সকালবেলা যেহেতু বাইকের ইঞ্জিনটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা থাকে, সেক্ষেত্রে ঠান্ডা ইঞ্জিন স্টার্ট করতে হলে দুইটা তিনটা কিক অনেক বাইকের দরকার হয়, অনেক বাইকের দুই তিনটা কিক দিতে হয়। সেক্ষেত্রে সহজে আরেকটি নিয়ম আছে, সহজ আরেকটি নিয়ম, সেটা যদি মানেন, যেমন সকালবেলা প্রত্যেক দিন আপনি যে কাজটি করবেন, বাইকের এই চক লিভার টেনে তারপর বাইকটি কিক দিবেন, দেখবেন খুব সহজেই বাইকটি স্টার্ট হয়ে গেছে। এই চক লিভার এক একটা বাইকের এক একটা জায়গায় থাকে, যেমন এটি হচ্ছে টিভিএস ব্র্যান্ডের একটি বাইক। টিভিএসের সকল বাইকের চক লিভার হচ্ছে এই বাম পাশে হ্যান্ডেল বারের নিচে থাকে এবং অনেক বাইকের এই যে কার্বোরেটর রয়েছে দেখতে পাচ্ছেন, এই কার্বোরেটরের সাথে চক লিভার দেওয়া থাকে, সেই চক লিভারটি তুলে দিয়ে বাইকটি স্টার্ট করবেন এবং বাইকটি স্টার্ট হয়ে গেলে চক লিভারটি আবার নামিয়ে দিবেন। এই চক লিভার ব্যবহারের ফলে আপনার বাইকের ইঞ্জিনের জন্য ভালো এবং বাইকটি ইঞ্জিন দীর্ঘস্থায়ী হবে, ইঞ্জিনটি ভালো থাকবে। চক লিভার ব্যবহার করে যদি চক লিভার টেনে যদি বাইক স্টার্ট করেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না, বরং ইঞ্জিনের জন্য আরও উপকার হবে। এই বিষয়টি আপনারা খেয়াল করবেন। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আজ ভিডিওতে যে কথাগুলি আমি শেয়ার করছি, যে কথাগুলি উপস্থাপন করছি, এই কথাগুলি মেনে যদি আপনি আপনার বাইকটি প্রত্যেক দিন সকালবেলা স্টার্ট করেন, তাহলে সারাদিন বাইকটি খুব সুন্দরভাবে আরামে বাইকটি রাইড করতে পারবেন এবং বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন, ভালো মাইলেজ পাবেন এবং বাইকের ইঞ্জিন দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘদিন একটি ইঞ্জিন থেকে ভালো সার্ভিস পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভাই একটু হলেও উপকারে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বাইক রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।